আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বা'দ ইসলামী যুব আন্দোলন নরসিংদী জেলা শাখার উদ্যোগে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী সমাবেশ এখানে আমাদের প্রাণের স্পন্দন 2024 এর জুলাই আগস্ট গণবিপ্লবের অন্যতম রাহবার মুফতি সৈয়দ ফয়জুল করিম শাখায় চরমনায় হাফিদ আল্লাহ উপস্থিত হয়েছেন তিনি জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমরা আমি এক মিনিটে দুইটা কথা বলবো এক নম্বর কথা দু হাজার জুলাই আগস্টে আমার যতজন ভাই শহীদ হয়েছে তারা ফেসিবাদের বিরুদ্ধে বুক পেতে কেন দাঁড়িয়েছিল বাংলাদেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই বাংলাদেশে বিদেশি কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা রাজপথে শহীদ হয় নাই আমরা ইন্টারিম গভর্নরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি কিন্তু আমরা দিল্লির আমরা দিল্লির দালালি যেমন করি না আমরা আমেরিকার গুলামিও করব না আমরা আমেরিকার গুলামি আপনারা যদি জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের নামে এই দেশের সমকামীদেরকে প্রতিষ্ঠা করতে চান এই দেশে এলজিবিডি কেউ কে প্রতিষ্ঠা করতে চান বাক স্বাধীনতার নামে ইসলামের উপর আঘাত করতে চান রব্বে কাবার কসম করে বলি যদি এর যুদ্ধ করার প্রয়োজন আমরা যুদ্ধ করার জন্য বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকারের কার্যালয় নামে ইসলাম বিরোধী কোন ষড়যন্ত্র আমরা বরদাস্ত না দুই নম্বর আরেকটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লব এজন্য জন্য হয় নাই যে শুধু নির্বাচন করে একদল খুনিকে সরিয়ে আর একদল খুনিকে বসাবো এজন্য জুলাই আগস্টের গণবিপ্লব হয় নাই স্পষ্ট ভাষায় বলে দু হাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আর কোনো নতুন খুনি যাতাবাস স্ট্যান্ডার ভাঁজ দুর্নীতিবাজ যারা আমার ভাইকে পাথর দিয়ে হত্যা করে এই খুনি দেখে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা হার দেখতে চাই না ওই খাদাবাসকে বাংলাদেশের রাষ্ট্র হার দেখতে চাই না অনেকে বলে বিকল্পকে আমরা বলি বাংলাদেশের সব কিছুর বিকল্প একমাত্র ইসলাম এ বাহান্ন বছরের জাতীয়তাবার দেখেছেন বাহান্ন বছরে ধর্মনিরপেক্ষতা দেখেছেন বান্ন বছরে মানুষের তন্ত্রমন্ত্র দেখেছেন এবার ইসলামকে সংসদে দেখার জন্য রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত আছেন না আমাদের পিসার চর্মনায় ঘোষণা দিয়েছেন ইসলাম দেশ মানবতার পক্ষে ভোটের বাক্স একটা হবে ইনশাআল্লাহ সুতরাং ইসলামের পক্ষে এই নরসিংদীর পাঁচটা আসনে শান্তির প্রতীক হাত পাখা নিয়ে যারা আসবেন তাদেরকে সংসদে পাঠানোর জন্য জীবনের সবকিছু বিসর্জন দিয়ে হলেও নরসিংদের তারুণ্য প্রস্তুত আছে না নয় আমার একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব আরে ভাই কোন মার্কা আছে আরে সবাই একটু হাত তুলে বলেন না কোন মার্কা আছে শান্তির কোন মার্কা আছে ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে ইসলামের পক্ষের কোন মার্কা আছে মসজিদ মাদ্রাসা রক্তের কোন মার্কা আছে বাংলাদেশে ইসলামী মূল্যবোধের কোন মার্কা আছে